শুধু জালসা জৌলুস দিয়ে হাদিস আর কোরআন শুনবেন তা হয়, একদিকে কোরআনের বাণী চলবে, একদিকে কোরআনের তেলাওয়াত চলবে, আর একদিকে জাম্পিং চলবে, একদিকে নাগেদুল্লাহ চলবে, একদিকে ঝুলু চলবে, একদিকে বেলুন ফাটাবে, একদিকে নারী পুরুষের অবাধ সম্পর্কের এক ছুটাছুটি চলবে। এই হাদিস কোরআন শোনাচ্ছেন কাকে? জালসা দিয়ে সমাজের উন্নতি হচ্ছে না কেন? যদি উন্নতি না হয় তাহলে জালসাকে পরিত্যাগ করে অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে। জালসা জৌলুস মসজিদের উন্নতি কল্পে, মাদ্রাসার উন্নতি কল্পে অহরহ জালসা হচ্ছে। এতে মানুষের এই মাহফিল দিয়ে, সুর দিয়ে আর গলা বাজিয়ে জনগণকে জমায়েত করে বক্তব্য রেখে সমাজের ততটা আমরা ফল পাচ্ছি না। কেন? এই বহরমপুরের আন্ডারে, হরিহরপাড়ার আন্ডারে, দৌলতাবাদের আন্ডারে, বেলডাঙ্গার আন্ডারে, নওদার আন্ডারে, ডোমকলের আন্ডারে, আরো যদি বলা যায় অনেক থানা ব্লক বলা যাবে, প্রচুর গ্রাম আছে, কত জালসা হয়। এরপরেও কেন সমাজের উন্নয়ন হয় না? জালসা দিয়ে সমাজের উন্নতি হচ্ছে না কেন? যদি উন্নতি না হয় তাহলে জালসাকে পরিত্যাগ করে অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে, যাহাতে মানুষের হৃদয়ের পরিশোধন হওয়া যে প্রোগ্রাম দিয়ে হবে তেমন প্রোগ্রাম আমাদেরকে অ্যারেঞ্জ করতে হবে। কিন্তু আমি এর যে লাভ না হওয়ার আমি তিনটি কারণ খুঁজে পেয়েছি। এক, আমি এই কথাগুলো ফেসবুকের পেজেও ছড়িয়েছিলাম। আমি বলেছিলাম বক্তা খোঁজে টাকা, এই যারা বক্তব্য একটা আজকেও আসবে, এই বক্তারা টাকা ছাড়া আর কিছু বোঝে না, কথা ঠিক কিনা? সমাজের যত জালসা জৌলুস হচ্ছে, বক্তা যাদেরকে আমরা করছি আগেই কন্ট্রাক্ট, কত টাকা লাগবে? বলে হুজুর আপনাকে আমি জানুয়ারি মাসের আঠাশ তারিখে রাজদরপাড়া একটু ডেট দিতে চাচ্ছি। বলে খালি আছে? বলে জি খালি। থামেন ডায়েরিটা দেখি। ডায়েরি দেখলো, বলে খালি আছে, ডেটটা নোট করুন। তো ঠিক আছে তাহলে আসবেন। বলে একটা কথা ছিল, বক্তা বলছি। বলে কি কথা? বলে এত দূর থেকে যাব, একটু মোহরানাটা যদি একটু মিটিয়ে নিতেন, মোহরানাটা যদি মিটিয়ে নিতেন। তো বলে কত? বলে ক্লিয়ার করেই নিন না। বলে কত?
বলে আপনার কত লাগবে আপনারটা খুলে বলেন। বলে আমি কুড়ি হাজারের এক পয়সা কমে আসি না। বলে আমরা মসজিদের উন্নতি বহু কষ্ট করে এখান থেকে ওখান থেকে চাঁদা কালেকশন করে একটা মসজিদ করেছি, তার কিছু কাজকর্ম বাকি ঋণ হয়েছে, তার জন্য একটা জালসা। আপনি কুড়ি হাজার টাকা নিলে আর কি করে হবে? বলে একটু কম করেন। বলে মক্তব মসজিদের অনেক মৌলবি আছে, তাদের নিয়ে বানিয়ে নেন। পশ্চিম বাংলার মাটিতে এমন কোন বক্তা নেই যারা পেশাধারী বক্তা বিনা পয়সায় বিনা কন্ট্রাক্টে আসে না, হাতে গোনা কয়েকজন বাদে। নিয়াত যদি তোমার বিলাকি পয়সা লুটার নিয়াত থাকে, তাহলে তোমার মোহরের দানা যদি তোমার মুখ থেকে নির্গত করো, ওই হাদিস আর কোরআন দিয়ে একটা মুমিনের হৃদয়ে আসার পড়বে না, কাজে লাগবে না। বক্তা খোঁজে টাকা, পাশাপাশি কমিটিও চাইছে যে জালসা দিতে গেলে একটা নামি দামি ভাইরাল বক্তা দরকার। এজন্যে যার বেশি প্রচার প্রসার, যে বেশি পীর পূজারী কবর মাজারের বিরুদ্ধে বলে হাইলাইট হচ্ছে, এই বক্তাকে আমাদের দরকার। বক্তা খোঁজে টাকা, কমিটি খোঁজে ভাইরাল বক্তা। তিন, আমাদের মতো অধম শ্রোতা আমরা খুঁজি সুর, তাহলে কি করে আসবে অন্তরে হৃদয়ে হেদায়েতের নূর? এই তিনটি সমস্যা আমাদের মাঝে নির্লসভাবে যদি কমিটি সেরকম আলোচনা আলোচক খুঁজতেন, পাশাপাশি যদি শ্রোতারা তেমন আলোচনাকে মূল্যায়ন করতেন, বক্তা যদি নির্লসভাবে পয়সা যা দিবে দিবে, আল্লাহ যেটা আমার কিসমতে লিখেছেন যেটা দিবেন সেটাই আমার রুজিকে বারাকা হবে, এমন নিয়াত নিয়ে যদি আসতো, তাহলে আমাদের সমাজের উপকার হতো। কথা ঠিক কিনা জোরে বলেন। এজন্যে আর একটা বড় কারণ, আরো তিনটি কারণ আমার জানা আছে। আজকে এই জালসা, আমি তো মনে করি আজকের যে জালসা দিয়েছেন, আমি জোর গলায় বলতে চাই, কমিটি আছেন, সভাপতি আছেন, আমার উস্তাজুল মোকাররম ইমানি সাহেব, ওনার কাছে আমি পড়েছি, উনি আছেন, তথা অত্র এলাকার ব্যক্তিত্ব মহোদয়, সম্মানের পাত্র যারা রয়েছেন তারা রয়েছেন। আজকে বলুন, আজকে এই জালসাটা কেন্দ্র করে কত ফজুল আপনারা খরচ করেছেন, এর জবাব কি দিবেন? আজকে এই জালসাকে কেন্দ্র করে যে নটরাজ মেলা, খেলা, উৎসব, নারী পুরুষের আবাদ মিলামিশার একটা সুযোগ করে দিয়েছেন। শুধু জালসা জৌলুস দিয়ে হাদিস আর কোরআন শুনবেন তা হয়, একদিকে কোরআনের বাণী চলবে, একদিকে কোরআনের তেলাওয়াত চলবে, আর একদিকে জাম্পিং চলবে, একদিকে নাগেদুল্লাহ চলবে, একদিকে ঝুলুর চলবে, একদিকে বেলুন ফাটাবে, একদিকে নারী পুরুষের অবাধ সম্পর্কের এক ছুটাছুটি চলবে। এই হাদিস কোরআন শোনাচ্ছেন কাকে?
কেন এত মাইকের প্রয়োজন? যদি এই মাইকের আওয়াজ দিয়ে যদি মানুষের কান পর্যন্ত না পৌঁছায়, দরকার কি ছিল? বন্ধ করে দিন এই সমস্ত প্রোগ্রাম। যে সমাজে যে প্রোগ্রাম দিয়ে মানুষের হৃদয় পরিবর্তন না হবে, মানুষের অন্তর যদি পরিশোধন না হয়, মানুষের অন্তর যদি পবিত্রতা না হয়, তাহলে সে জালসা জৌলুস দিয়ে লাভটা কি হবে? বরঞ্চ আসামির কাতারে পরকালের মাঠে দাঁড়াতে হবে। এই জন্যে জালসা কমিটি, বক্তা, শ্রোতা, অত্র এলাকার যারা দায়িত্বশীল রয়েছেন প্রত্যেকে হুঁশিয়ার। আমি আজকে প্রত্যেকটা লিগেলি কথা আপনাকে বলে যাই, আখেরাতকে আপনি ভয় করুন। আমার স্যার যতক্ষণ বক্তব্য রাখলেন আমি সমস্ত বক্তব্যগুলো শুনতেছিলাম, এত দামি দামি কথা বলতেছিলেন। আসলে একটি কথা হলো, মানুষ যদি বুঝে নেয়, মানুষ যদি জেনে নেয় যে এই বিষয়টা, যে বিষয় সম্পর্কে আমার অজানা, আর সেই বিষয় যদি মানুষ বুঝে নেয়, জেনে রাখবেন, বুঝে যদি আমল করে তাহলে এ আমল আল্লাহর দরবারে কবুল হবে। আপনি বুঝেন না, আকসার লোকেরা নামাজ পড়েন, অধিকাংশ লোকেরা নামাজ পড়েন। আমি নদিয়া জেলায় আমার জীবনের ফার্স্ট অ্যান্ড লাস্ট একটা মসজিদ আমি তিন বছর ইমামতি, চার বছর ইমামতি করেছিলাম। দার্সে নিজামিয়া মাদ্রাসায় শিক্ষকতা করতেন, তখন আমার নশো টাকা বেতন। এতে কি হয়, একটা মসজিদে ইমামতি করলে আমাকে দেবে ওই একুশশো টাকা। আমি লুফে নিলাম, নশো কোথায় একুশশো কোথায়। দু হাজার সাত সালের কথা বলছি, আমি দু হাজার পাঁচে ফারাগাত করেছি, ফাজিলাত করেছি আমি দু হাজার পাঁচে। সেখানে চলে গেলাম, সমাজ পরিশোধন, সমাজের পিছনে লাগলাম। ছোট্ট জীবন, অধিকাংশ লোকেরা নামাজ পড়ে শুধুমাত্র সমাজে রাখতে দেবে না, মেয়ের বিয়ে পড়াতে পড়াবে না। আর বলে দিয়েছিলাম, বেনামাজির জানাজা কখনো আমার দ্বারাতে হবে না। অনেক লোককে তার নিজের আত্মীয়রা জানাজা করিয়ে মাটি দিয়েছে, তথাপি আমাকে নিয়ে যেতে পারেনি। অধিকাংশ সময় বেনামাজি মেয়ের বিয়ে পড়ায় নাই, শেষ পর্যন্ত দেখছে মেয়ের বিবাহ বন্ধন সম্বন্ধ যখন ফাইনাল, তখন মসজিদ আসতে শুরু করেছে। ফজর আসছে, জোহর আসছে, আসর আসছে, মাগরিব আসছে। প্রিয় ভাই সকল, শেষ পর্যন্ত বিয়ে যখন হয়ে যেত মসজিদে চলে যেত। আসলে এরা বুঝে নামাজ পড়ে না, সমাজের ভয়ে পড়ে, স্ত্রীর ভয়ে পড়ে, বাপের ভয়ে পড়ে, সোসাইটির ভয়ে পড়ে। নাম মুসলমান, নামাজ না পড়লে লোকে অপমান করবে। যারা একক তো নামাজ পড়ে না, এই বাবুরা বা মুসলমানের খাতা থেকে নাম কাটা যাবে, তিন জুম্মা নাকি না পড়লে মুসলিম থাকে না, এরা বুঝে। এদের ফতোয়া হলো তিন শুক্রবার নামাজ না পড়লে মুসলিম থাকে না। ওই জন্যে ভাটায় কাজ করুক আর বাইরে থাকুক আর ইট বিক্রি হোলসেলার হোক আর যাই হোক না কেন, তাড়াতাড়ি করে এসে টুপিটা কাঁচা আছে কিনা, বউকে বলে টুপিটা ঠিক আছে না জামা, বলে হ্যাঁ আমি চাঙ্গা করে ধুয়েছি, তুমি জুম্মার নামাজ পড়তে যাবে জামা ঢোলানো আছে।
জামা টুপি পরে মসজিদে চলে এলো নামাজ পড়তে। আসলে আমরা বুঝে ইসলামের আল্লাহর ইবাদত করি না, এজন্যে আমরা শুধুমাত্র নামে মুসলমান, শুধু নাম, ভারতের নাগরিক, voter identity card, voter card identity proof অনুযায়ী আমি আপনি মুসলিম। মূলত আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া বিধানকে মেনে আমরা মুসলমান না। আমি আপনার সামনে যে পবিত্র কোরআন তেলাওয়াত করেছি, তার আগে কিছু কথা আমি বলি। এখন আপনি যারা বসে আছেন, শুধু আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সাত্তার বললেই কি আপনি মুসলমান হয়ে যাবেন? আমার স্যার একটি কথা বলেছিলেন, বাকি অংশের কথাটা বলবে, আমি সেই কথাটা আপনাকে বলছি। একটি কথা স্যার বললেন, এ কথা ধ্রুব সত্য, যারা সালাত আদায় করে না তারা মুসলমান না। আল্লাহর কসম করে বলছি মুসলমান না। হাদিস তিরমিজি, সুনানে তিরমিজি, হাদিস নাম্বার ছাব্বিশশো একচল্লিশ, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ, যারা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, ক্বালা আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা। রাসূল বললেন, তোমাদের মধ্যে আমাদের মধ্যে একটা একরার, প্রতিশ্রুতি, আহাদ, সেটা হলো সালাত। তোমরা সালাত আদায় করো না, আমরা সালাত আদায় করি। যারা সালাত আদায় করে না আর যারা সালাত আদায় করে, শুধুমাত্র যারা সালাত আদায় করে তারা মুসলিম। আর জেনে রাখবেন, ফামান তারাকাহা, যে ব্যক্তি এটাকে ত্যাগ করে দিল, এটাকে ছেড়ে দিল, ফাকাদ কাফারা, নিশ্চিত সে লোকটি আল্লাহকে অস্বীকার করলো। প্রিয় ভাই সকল, এই জন্যে প্রথমত আপনাকে জানতে হবে, বাপ দাদার নাসাল অনুযায়ী মুসলমান। আসলে মুসলমানের ফ্যাক্টরিতে জন্ম নিলে অটোমেটিক মুসলমান। আরে আইসক্রিমের মধ্যে ছোট আইসক্রিম হোক আর বড় আইসক্রিম হোক, ওকে কি অন্য কিছু বলবে নাকি? মুসলিম সমাজে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে ছোট থেকে বড় হয়ে কিশোর বালক শেষ পর্যন্ত তিরিশ বছর বয়স, চল্লিশ বছর বয়স, তারপর আপনি কিন্তু মুসলমান। এটাই মানুষেরা জানে। আচ্ছা, এখানে যতগুলো লোক আছেন একটু কথা বলেন তো, যে আপনারা সবাই মুসলমান তো নাকি? যারা বলেন, কষ্ট করে হাত তোলেন, যারা মুসলিম তারা হাত তোলেন। মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ, হাত নামান। ভাইয়াকুম জাযাকুমুল্লাহ খাইর ফি হায়াতি হাসানা মিজানাতি মুসাওয়াতুকুম নূর ইয়া সুরুর। মাশাআল্লাহ, আপনারা সবাই মুসলিম। ওয়ালাকিন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন শুধু তারা হাত তোলেন, যারা নামাজ পড়েন না মিথ্যে করে হাত তুলবেন না, হাত কিন্তু প্যারালাইজ হচ্ছে বেক্ষুনি। আচ্ছা হাত নামান। আচ্ছা বলেন তো, প্রথমবার হাত তো ছা স্যামড়া যতজন ছিলেন সবাই তুললেন, আর এখন তুললেন না কেন? আবার বলছেন মুসলিম। আমি হাদিস আগেই বললাম, ফামান তারাকাহা ফাকাদ কাফারা। এই যারা নামাজকে ত্যাগ করে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন, তারা কুফরি হালাতে আছেন, এখনো কাফের হালাতে আছেন, আপনি মুসলমান না।